নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে যে রিডিংটি থাকছে আপনার মনের মানুষ বা কাছের মানুষের, প্রিয় মানুষের একটা লাস্ট মানে NIGHT THOUGHTS আপনার জন্য কি রয়েছেন সেই বিষয় নিয়ে রিডিংটা দেখে নেব। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। Male, female, married, unmarried, no long distanceship relationship সকলেই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলো বলে দিয়ে থাকি। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, শুধু ট্যারোটের ভিডিও আসে না। অ্যাস্ট্রোলজি, গ্রহ, নক্ষত্র, দশা এগুলো ভীষণ ইম্পর্টেন্স। শুধু কিন্তু ট্যারোটটা এনার্জি বেসড, ট্যারোট দিয়ে এনার্জিটাকে মানে কানেক্ট করা যায়, কিন্তু ভালোভাবে অ্যাকুরেট জানতে কিন্তু অ্যাস্ট্রোলজির ভীষণভাবে প্রায়োরিটি আছে। গ্রহ নক্ষত্রে অলওয়েজ প্রায়োরিটি আছে, হান্ড্রেড পারসেন্ট প্রায়োরিটি আছে। ওকে, তো অ্যাস্ট্রোলজির ভিডিও আসবে, নতুন ভিডিও। তো তার সাথে সাথে চলুন দেখে নিই আপনারা। আচ্ছা, যারা পার্সোনাল কন্ট্যাক্ট করতে চাইছেন, অনেকেই এসে কমেন্ট সেকশানে বস বলেন যে ফোন নম্বর দেখুন, ওই ভিডিও যে টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা থাকে ওখানেই কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস, mail id দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া নেই, সেটাই হচ্ছে কন্ট্যাক্ট করার মাধ্যম। আর যে যেখানে বলছে যে শুধুমাত্র যে লাভ লাইফ নিয়েই আপনারা মানে গাইডেন্স নিতে পারেন তা কিন্তু নয়, হেলথ, কেরিয়ার, এডুকেশান, ম্যারেজ বিভিন্ন বিষয় নিয়েই আপনারা সেখানে কিন্তু গাইডেন্স করা হয় এবং সেখানে অ্যাস্ট্রোলজি, ট্যারোট মানে জন্মছককে বিচার মানে বিচার বিবেচনায় আনা হয়, শুধু ডেট অফ বার্থ দেখে নয়। কারণ অনেকেরই কিন্তু আপনার মতো ডেট অফ বার্থ সেম থাকতে পারে। আপনি যে ডেট অফ বার্থে জন্মগ্রহণ করেছেন অনেকেই জন্ম থাকতে পারে, তাহলে কি সবার সেম রেজাল্টই হয়? তা কিন্তু নয়। ঠিক আছে, এইগুলো একটু লজিক্যালি বুঝুন, সেই জন্যই আমার অ্যাস্ট্রোলজি ট্যারো দুটোকেই প্রেফারেন্স করা। তো চলুন শুরু করে, যারা নিতে চাইছেন তারা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করতে পারেন। চলুন, ওকে, চলে এসছে কার্ড, আমি ক্ল্যারিফাই করব। আচ্ছা, ফার্স্ট ফার্স্ট কার্ড হচ্ছে টু অফ সোর্ডস ছিল, চ্যারিয়ট, টেম্পারেন্স অ্যান্ড দেখুন কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি এবং ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, স্যাজিটেরিয়াস, ধনু রাশি এবং ক্যান্সার, কর্কট রাশি। Two seven fourteen three four এই নাম্বারগুলো বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, বিশেষ করে সেভেন সেভেন মানে সেভেন নাম্বারটা এখানে আজকে হাইলাইটেড হয়েছে, হয় আপনার বা আপনার পার্টনারের বার্থ ডেট হতে পারে অথবা কিন্তু জুলাই মাসটা খুব ইম্পর্টেন্ট হতে পারে। ঠিক আছে, আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্সন তো এখানে চ্যারিয়েট, এখানে দু দুটো মেজর আরকানা কার্ড রয়েছে। তো চ্যারিয়েটের সঙ্গে টেম্পারেন্সের কার্ড, অবভিয়াসলি এখানে আপনার পার্সন যারা দেখছেন তাদেরকে বলবো তারা কিন্তু এখানে ভালোবাসা ফিল করতে পারছেন, ঠিক আছে? মানে কোথাও একটা যে আপনি মানে আপনাদের ভালোবাসাটা যে পিওর ছিলেন, এখানে কিছু কিছু মানুষের ভালোবাসা সত্যিই পিওর ছিল, খুব ভালোবেসেছিলেন আপনারা একে অপরকে। আপনার পার্সোনাল তরফ থেকেও দেখতে পাচ্ছি যে পুরোটা না হলেও কিছু অংশে ভালোবাসা ছিল, এবং আপনার তরফ থেকে তো অবভিয়াসলি জেনুইনভাবেই আপনি রিলেশনশিপটাকে ক্যারি ফরওয়ার্ড করেছেন, সেটা দেখতে পাচ্ছি। তো আপনার পার্সন বর্তমান যে নাইট থটসটা দেখতে পাচ্ছি, তার সাথে সাথে হচ্ছে এখানে তৃতীয় ব্যক্তির মানে রোম্যান্টিক থার্ড পার্টির কিছু ইন্টারফারেন্স ছিল, সেই কারণে হয়তো আপনাদের রিলেশনশিপটা নষ্ট হয়েছে। এখানে মানে আপনি এত ভালোবাসা থাকা সত্ত্বেও সে তার লাইফে হয়তো অন্য কোনো তার লাইফে অপশানস ছিল, মানে সে নিজে দেখুন টু অফ সোর্সের কার্ড, নিজে ভীষণ কনফিউজড। কনফিউজডটা হওয়ার কারণ আছে, কারণ কিছু কিছু মানুষের জীবনটা এমন হয়ে যায় যারা সহজে অনেক কিছু পেয়ে যায়, ঠিক আছে? অনেকে দেখবেন সহজে ইজিলি যে জিনিসটা না, যে কোনো জিনিস, সেটা কেরিয়ার হতে পারে, লাইফে এডুকেশান, ম্যারেজ, যে যে জায়গাটায় বিলং করছেন, ভালোবাসা, যে কোনো জিনিস খুব ইজিলি যে মানুষটা পেয়ে যায় এবং তার কাছেই না সেই জিনিসটা খুব সহজলভ্য হয়ে যায়, ঠিক আছে, সস্তা বলে মনে হয়। তার ফলে কি হয়, সে যতটাই জেনুইন সে সেটা পাক না কেন, তার গুরুত্ব কিন্তু তার কাছে খুব কম হয়ে যায়। তো আপনার পার্সনের ক্ষেত্রে কিছু মানুষের ক্ষেত্রে এরকম হয়েছে যে আপনি জেনুইনলি ভালোবাসা দেওয়া সত্ত্বেও কিন্তু তার ওই যে বলে না একটা মাঙ্কি মাইন্ড টাইপের জিনিসটা বলে, তো ওরকম কিছু মানুষের ছিল, সকলের জন্য নয় কিন্তু, ঠিক আছে, সকলকে বলবো না, কারণ দেখুন এনার্জি বেস, যে এনার্জিটা আসবে আমাকে সেটাই বলতে হবে। তো এই যে ব্যাপারটা ছিল যে আপনি থাকা সত্ত্বেও তার অপশানস দেখার একটা ধরন ছিল, বা ফ্লাটারিং ব্যাপারটা ছিল, বা কোথাও কেয়ারিং নেওয়ার পরও সে মনে করেছে যে আরও বেটার কিছু পেতে পারি, তার জন্য হয়তো অপশানস দেখেছে, এরকম কিছু ব্যবস্থা ছিল, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছি যে আপনার তরফ থেকে এইরকম আপনি জানতেন, মানে এখানে যারা থার্ড পার্টি ইনভলভমেন্ট হয়েছেন যে পরবর্তীকালে নো কন্ট্যাক্ট জোন যাওয়ার পরে রোম্যান্টিক থার্ড পার্টি এসেছে তা কিন্তু না, সেটা আগে থেকেই ছিল, ঠিক আছে। সেই কারণে থাকার কারণে সেটা চুজ করা আপনাদের মধ্যে হয়তো বা কোনো সময় যদি ঝামেলা ঝঞ্ঝাট সেই বিষয়টাকে নিয়ে আপনি তাকে বারবার করে হয়তো অনেকেই রিকোয়েস্ট করেছেন বা থাকার জন্য বলেছেন, রিলেশনশিপটা আপনার কাছে এতটা যে আপনি ভুলতে পারেননি কোনোভাবে, যে কোনোভাবে তাকে ছেড়ে যাবেন এই জিনিসটা কখনো ভাবনাতেও আসেনি। আপনি সবসময় জেনুইনলি ডিলিংস করেছেন, তো আপনার খুব হার্ট হয়েছে ব্যাপারটা, আপনি ভীষণ হার্ট হয়েছেন, হার্ট হওয়া সত্ত্বেও তাকে অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু সে কোনো ডিসিশান নিতে পারেনি, বা ওই দিকটাই নিয়েছে, মানে ভালোবাসা সম্পর্কে কোনো ডিসিশান নিতে পারেনি স্ট্রংলি, একটা একটা পেলাম। আর সেকেন্ড অফ অল যেটা দেখতে পাচ্ছি সেখানে এখানে আর একটা জিনিস হচ্ছে যে কিছু ডিফারেন্সেস আপনাদের মধ্যে কিন্তু রয়েছে, কিছু মানুষের জন্য কিছু ডিফারেন্সেস রয়েছে। সেটা যে ডিফারেন্সেসগুলো, যে অবস্টাকলসগুলো, রিলিজিয়ান, এগুলো, কাস্ট, এসব ব্যাপারগুলো রয়েছে, যে ডিফারেন্সের কারণে উনি কিন্তু চাইলেও সেই ডিফারেন্সগুলো এতটাই পরিমাণে বড় হয়ে গেছে, চাইলেও এখন একটা ইনডিসিশন, মানে ইনডিসিশনের জায়গায় রয়েছে। টু অফ সোর্স, ইনডিসিশন, কী করবেন বুঝতে পারছেন না এই মুহূর্তে। তো চাইলেও কি হচ্ছে, একটা কিছু সমস্যা আছে, কি এখানে দেখে নেব আমি যে কি difference. So please guide me, ডিফারেন্সটা কি। আচ্ছা, five of wands, two of pentacles, six, কিছু একটা সমস্যা, মানে আপনাদের মধ্যে ডিফারেন্সটা কিছু, হয়তো আপনি হয়তো তার থেকে মানে কিছু কি বলবো যে মানে আপনি হয়তো একটুখানি উঁচু জায়গা থেকে হয়তো বিলং করেন ফিনান্সিয়ালি, মানে ফিনান্সিয়াল দিক থেকে আপনার পরিবারটা হয়তো একটুখানি হাই হতে পারে, বা তার পরিবারটা একটু হাই, বা এরকম একটা কিছু যাদের মধ্যে ডিস্ট্যান্স রয়েছে, সেই জায়গাটার কিছু প্রবলেম এখানে ক্রিয়েট করেছে, ঠিক আছে। তো সেইখানে কিছু প্রবলেম ক্রিয়েট করবার জন্য, বা যদি আপনাদের যদি ম্যারিড যদি হন তো তাদের বাড়ি থেকে কোনো কিছু যদি সমস্যা থাকে, সেইখানে যদি কিছু ফ্যামিলি রিলেটেড কিছু প্রবলেম থাকে, সেই কারণেও কিন্তু আপনাদের মধ্যে অনেকের কিন্তু এখানে ডিস্ট্যান্স ক্রিয়েট করে গেছে। তো এখনও উনি এই মুহূর্তেও কিন্তু ডিসিশান নিতে পারেনি। হ্যাঁ, চ্যারিয়েটের কার্ড এসছে, উনি একটা ওনার চ্যারিয়েট মানে অবশ্যই এখানে একটা অ্যাকশান বোঝায়, এখানে একটা প্ল্যান বোঝায়, কিন্তু সেখানে না কিছু অবস্টাকলস থাকে, অনেকটা সমস্যার পর সেই জায়গায় চ্যারিয়েট তার মানে কাজটা সে করতে পারে। তবে আপনার পার্সনের রাইট অ্যান্ড রং বিচার করতে পারছেই এই মুহূর্তে আমি বলছি না, কিন্তু উনি কোথাও না একটা দ্বন্দ্বের মধ্যে ফেসে রয়েছেন, কিছু একটা জিনিসের মধ্যে ফেসে রয়েছেন, যার কারণে দেখুন এই অফারটা, কাপটা অফার উনি চাইছেন, মন থেকে মনের মধ্যে রয়েছেন অফারটা করতে, কিন্তু উনি সেটা করে উঠতে পারছেন না। ওকে, একদমই করে উঠতে পারছেন না, এখনও ইনডিসিশনের মধ্যে রয়েছে। আচ্ছা, আর একটা ডেক থেকে আমি ভালো করে দেখে নিচ্ছি। সো যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজন। Tarot card energy based reading, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন অবশ্যই। ওকে, চলুন দেখছি next. Nine of Cups, Page of Cups, Seven of Swords, again Three of Swords, High Priestess and Wheel of Fortune. দেখুন একটা জিনিস এখানে দেখা যাচ্ছে যে সময় বদলাচ্ছে, বা বলতে পারি যে সময়ের সাথে সাথে আপনার পার্সন আপনার যে গুরুত্ব সেটা বুঝতে পারছে। ওকে, কেন বুঝতে পারছে যে আপনি কেন বুঝতে পারছে? কারণ আপনি যেভাবে কেয়ার করেছেন, ভালোবাসাটা সম্পর্কে এত কিছু দিয়েছেন, তার ব্যাপারে অনেকটা ভেবেছেন, তাকে সম্পূর্ণভাবে যে কোনো সময় যে কোনোভাবে গাইড করার চেষ্টা করেছেন, যে কোনো দিক থেকে তাকে হেল্প করেছেন, মানে সমস্ত দিক থেকে তাকে হেল্প করেছেন। তো সেই ব্যাপারগুলোর জন্য ধীরে ধীরে কিন্তু আপনি তার লাইফে একটু মিনিংফুল রোল বা গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন, যেটা সময়ের সাথে সাথে সে বুঝতে পারছে। ওকে, তো আগে দেখতে পাচ্ছি যে আপনার পার্সন এখানে অনেকটাই আপনার সাথে কিন্তু কানিংনেস, মানে কিছুটা এত কিছু দেয়া সত্ত্বেও সে তার নিজের স্বার্থটাকেই সবসময় দেখেছে, নিজে সেটা কিভাবে মানে এগোতে পারে, নিজের জায়গাটা কতটা ভালো হয়, মানে কোথাও নিজের একটা মানে ভালো হয় কোথায়, একটা ওই বলে না যে সেলফিশ, বা নিজের জায়গাটা কোনটাতে উন্নতি হয়, নিজের দিকটা খুব ভালোভাবে দেখেছেন আর কি। তো সেইটা দেখতে গিয়ে মানে কি হয় যে দেখুন সব স্বার্থ তো রয়েছেই, স্বার্থ নিয়ে অনেকেই এখন চলে, এটা ঠিক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না, যেমন ভালোবাসার ক্ষেত্রে যদি কেউ জেনুইনলি ভালোবাসে, সেখানে স্বার্থটা নিয়ে আসলে একটা না একটা সময় কি হয়, এখানে হুইল অফ ফরচুনের কার্ডটাও কিন্তু তার সাথে সাথে চলে এসছে, ডিভাইনের তরফ থেকেই কিন্তু সেখানে ব্রেক করানো হয়। এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি, আমি সত্যিই বলছি। ধরুন এক মানুষ তো মানুষকে বুঝতে পারে না, কিন্তু ওপরের যিনি রয়েছেন, যিনি জাজমেন্ট দেন, তিনি কিন্তু বুঝতে পারে, তিনি কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে পায় যে কোনটা ঠিক কোনটা ভুল। তার কাছে হয়তো বিচার, মানে কেউ কাউকে যতই ম্যানিপুলেট করুক, যতই তাকে ট্যাকটিস করে কানিংনেস নিয়ে করে চলুক, একটা মানুষ যদি উল্টো দিকে মানুষটা সেটা যদি বুঝতে নাও চায়, বা অনেক সময় এমনটাও হয় যে কি হয় যে মানুষ ভালোবাসায় বলে না অন্ধ হয়ে যায়, অনেক মানুষ ভালোবাসা অন্ধ হয়ে গিয়ে সে সেগুলোকে দেখেও দেখতে চায় না। তখন কি হয়, যখন নিজে থেকে কেউ কিছু না করতে চায় বা না করতে পারে, তখন কিন্তু ওপরের যিনি আছেন তাকেই রোলটা প্লে করতে হয়। তো সেখানেই দেখতে পাচ্ছি আপনাদের হুইল অফ ফরচুনের কারণ এখানে ডিভাইন কিন্তু রোল প্লে করেছে। কেন রোল প্লে করেছে? যে একটা মানুষ পিওরলি সেলফলেস কাজ করে যাচ্ছে, আর কিছু আর একটি মানুষ যেখানে কিছুটা নিজের সেলফিশ নেচারটাকে রাখছে, তো পুরোটাই ডিসব্যালেন্সড হচ্ছে। তাকেও কিছু বুঝতে হবে যে সে যে কিছু পাচ্ছে, পাওয়ার জন্যও যে একটা এফোর্ট দিতে হয়, সে আদৌ সেটাকে ডিজার্ভ করে কি না সেটাও কিন্তু সময়ের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। তো একটা চাকা তো আপনাদের মধ্যে ঘুরছেই, এটা দেখতে পাচ্ছি, সেটা করছে। এবং আপনার বর্তমানে কিন্তু মানুষটি কিন্তু এখন আপনার গুরুত্বটা বুঝতে পেরে নিজেই কিন্তু একটু কষ্টে রয়েছে, নিজের মধ্যে কোথাও একটা কষ্ট ফিল উনি না দেখাক। দেখুন, কিছু দেখানো মানেই যে সেটাই হয়, আর কিছু না দেখানো মানেই আপনি সেটা মনে হচ্ছে যে না কিছুই হচ্ছে না, সেটা কিন্তু নয়। আদতে দেখতে পাচ্ছি যে কিছু মানুষের জন্য তিনি কিন্তু কষ্টটা পাচ্ছে, সেটা দেখুন হাই প্রিস্টেস এনার্জি রয়েছে তার সাথে সাথে। এই যে কষ্টটা পাচ্ছেন, এই যে দুঃখটা ওনার হচ্ছে, বা ইউনিভার্সের তরফ থেকে এই যে একটা উনি নিজের জায়গাটাকে বজায় রাখার চেষ্টা করে এগোতে চেয়েছিলেন, বা আপনার পিওর ভালোবাসাটা উনি বুঝতে পারেননি, আপনি আপনার ভেতরে কোনো, এখানে সত্যি কথা আপনি এখানে এখানে বেশিরভাগ মানুষ যারা দেখছেন কিছুটা হলেও পিওর হার্টেড মানুষ, মানে নিজেরটা ভালোবাসার ক্ষেত্রে অন্য যা ক্ষেত্রে যেমনই কিছু দেখুক না কেন, ভালোবাসার ক্ষেত্রে অন্তত যে ভালোটা মন থেকে বাসবো, তাকে ভালোবাসা পার্টনারকে দেবো, যত্ন করব, তাকে ভালোভাবে রাখবো, তাকে প্রয়োজনে হেল্প করব, এই জিনিসগুলো কিন্তু আপনার ভেতরে ছিল। তো সেটার জন্যই কিন্তু এই যে আমি বললাম যে সময়ের সাথে সাথে কিন্তু আপনার গুরুত্বটা বাড়ছে। সেটা উনি প্রকাশ উনি করছেন না নিজের এনার্জিটাকে খুব, মানে আপনার ব্যক্তি যেটা থাকেন না, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি যে তিনি খুব ইন্ট্রোভার্ট নেচার, ওকে, সে তার মানে মনোবৃত্তি কিছুতেই হয়তো প্রকাশ করতে চাইছেন না, তিনি কি ভাবছেন, রাদার হয়তো দুর্বল হতে চায় না, এটা ভাবতে চাইছে, কিন্তু স্টিল দেখছি যে দুঃখে আছে, কষ্ট একটা আছে, দুঃখে থাকুক কি থাকুক সেটা পরের বিষয়, একটা কোথাও একটা মনের মধ্যে একটা কষ্ট অবশ্যই রয়েছে। আবার টেন অফ কাপস, খুব টেন অফ কাপস আসছে, খুবই এনার্জি মানে রিপিট করছে। আর সেই জন্য আপনাদের বলেছি যে প্রত্যেকেকেই বলার একটা রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, লাভার্সের কার্ড রয়েছে, ভালোবাসেন এবং হচ্ছে যে একসাথে আবার শুরু তো করতে চান, ভালোবাসা উনি মানে করবেন কি না সেটা নয়, কিন্তু উনি চাইছেন তো আবার পুনরায় যাতে ওনার লাইফে একটা পিওর লাভ উনি পান, পিওর ব্লেসিংস ওনার লাইফে আবার আগার মতো ফিরে আসুক, এটার প্রে তো উনি অবশ্যই করছেন, কারণ আপনি তার জীবনে অবশ্যই একটা লাকি চার্ম।
ওকে, প্রে তো উনি করছেন, ফাইভ অফ পেন্টিকলস, তার সাথে সাথে চলে এলো ফাইভ অফ পেন্টিকলস এবং কুইন অফ ওয়ান্স। কোথাও আপনার এনার্জিটার জন্যই কিন্তু এখন সমস্যায় পড়েছে। আপনি এনার্জিতে অনেক বেশি নিজেকে ব্যালেন্সড করেছেন, অনেক নিজেকে ক্রিয়েটিভিটির দিকে এগোচ্ছেন, নিজের ভিশনটাকে, নিজের ইনসাইটটাকে, মানে নিজের অন্তর্দৃষ্টি থেকে অনেক এগোনোর চেষ্টা করেছেন। একসময় হয়তো আপনি আপনার লাইফের সমস্ত কিছু আপনার পার্সনের জন্য ভেবেছেন, এখন তার সাথে সাথে হ্যাঁ, আমি বলছি না যে আপনি সব কিছু ভুলে গেছেন, তা নয়, কিন্তু তার সাথে সাথে আপনার লাইফের ইম্পর্টেন্সটাকে আপনি এখন গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন। আপনি নিজের গ্রোথের দিকে কথা ভাবছেন, নিজেকে এগোনোর কথা ভাবছেন, নিজের ইনসাইটনেসটা, নিজের ভিশনটাকে যেটা একদিকের একদিকে ছিল সেটাকে আপনি একটুখানি স্প্রেড করে এগোনোর চেষ্টা করছেন, ঠিক আছে। এই কুইন কিন্তু যথেষ্ট, এবং এই কুইনের ওপরে কিন্তু অনেক মানুষের দৃষ্টিও থাকে, ঠিক আছে, কারণ সে তার লাইফে এমনভাবে এতটাই কারেজিয়াস, ডিটারমাইন্ড, এমনভাবে এগিয়ে যায় যার ফলে অন্য মানুষের কিন্তু প্রভাবও তার উপরে থেকে যায় যে সে এত উন্নতি করছে, এরকম ব্যাপার। তো আপনার পার্সন সেই কারণেই কোথাও একটা সময় মনে হচ্ছে যে আপনি অনেক বেশি চেস করেছেন, ওনার পিছন পিছন ঘুরেছেন, এখন সেই জিনিসটা নেই। কিন্তু বর্তমানে উনি এই জিনিসগুলোই ভেবে ভেবে একটু সাড়া হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, পেন হচ্ছে যে আদতে কি আর কোনোভাবেই কি এই যে রিলেশনশিপটা যেরকমভাবে উনি এখন বোঝা বুঝছেন, সময় কি কি তাকে মানে সময় কি তাকে সুযোগ দেবে, আবারও আরও একবার চান্স দেবে যে কোনোভাবেই এটা এগোতে, কোনোভাবেই আবার সব জিনিস সর্ট আউট করতে। এটা নিয়ে উনি একটুখানি সমস্যার মধ্যে, একটু ফ্রাস্ট্রেটেড বলুন, একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট বলুন, সেই জায়গাগুলোর মধ্যে রয়েছে। তো সেটা ভেবে ভেবে অনেকের কিন্তু একটুখানি না শরীর নিয়েও প্রবলেম শুরু হয়েছে, কিছু শরীর স্বাস্থ্য নিয়ে, মানে হেলথের। দেখুন বেশি চিন্তা করলে তো অবভিয়াসলি এটা খুবই কারণ যে একটুখানি দিনে একটুখানি দিনের মধ্যে একটু বেশি চিন্তা ভাবনা করলে, এই করলে, তাতেও কিন্তু কিছুটা হেলথের ওপরে এফেক্ট ফেলেই কম বেশি। কারোর কারোর ক্ষেত্রে সেটা প্রকাশ পায়, কারোর ক্ষেত্রে প্রকাশ পায় না। তো এত কিছু চ্যালেঞ্জেস, এত কিছু হার্ডশিপ, মানে উনি যে জিনিসটা আগে বোঝেননি এখন বুঝতে গেলে এখন পুনরায় ওনার জীবনে আসবে কি না, এগুলো ভেবে কিছুটা কিন্তু শরীর স্বাস্থ্যের ওপরে বলুন, নিজের কাজের দিকের বলুন, কিছু এফেক্ট কিন্তু ফেলছে। ওকে, তো আপনার পার্সনের তরফ থেকে তো এই ছিল আপনাদের নাইট থটস। কতটা রেজোনেট করলো অবশ্যই আপনারা যেরকম আমাকে কমেন্ট সেকশানে জানান, জানাবেন, আমার খুব ভালো লাগে, আমি দেখি, তো অবশ্যই জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.